প্রধানমন্ত্রী তিনি বলেছেন, একজনকে নাকি ফোনে কথা বলতে বলতে বলেছেন যে ইডির আটক করে রাখা তিন হাজার কোটি টাকা তিনি বাংলার গরিব মানুষকে কিভাবে দেওয়া যায় তিনি চেষ্টা করবেন। সম্পূর্ণ ভাঁওতা, আর একটা বড় মিথ্যা প্রতিশ্রুতি, ভিত্তিহীন, কোন রকম কোনো টাকা দেওয়ার ইচ্ছাও এদের নেই আর দিতেও পারবে না। কারণ এক, প্রধানমন্ত্রী বলেছেন পরের সরকার, নতুন সরকার গঠন হলে দেখব। কেন? আপনার যদি ইচ্ছে থাকে তাহলে আপনি এই সরকারে সেটা করেননি কেন? চলতি আইনে করেননি কেন? কেন পরের সরকার এলে দেখব? অর্থাৎ পরিষ্কার কথা, ভবিষ্যতের কোর্টে খেলে দিচ্ছেন। দুই, প্রধানমন্ত্রী বলছেন নতুন আইন আনার চেষ্টা করব। অর্থাৎ এতদিন করেননি কেন? এতগুলো আইন পাস করলেন, আপনার যদি নতুন আইন লেগে থাকে আপনি করেননি কেন? তিন, সবচেয়ে বড় কথা, ইডি অ্যাটাচ করেছে বলেই আমি বিলি করতে পারছি, বিষয়টা অত সহজ নয়। এটা মামলা চলছে কোর্টে, কেসগুলো কোর্টের মামলা শেষ হবে, ফয়সালা হবে, ইডি জিতেছে এবং কনসার্ন ব্যক্তি যার কাছ থেকে নিয়েছে তিনি পরাজিত হয়েছেন, তারপর এই টাকা কিন্তু বিতরণ বা যাই হোক সরকার যা করবে তারপরের কথা। যতক্ষণ মামলা চলছে ততক্ষণ এই অ্যাটাচ টাকা কোনোভাবে বিতরণ কোনোভাবে সম্ভব হতে পারে না। আর শেষ কথা, যদি গরিব মানুষকে টাকা দেওয়ার এত কথা আসে তাহলে আপনি এই ইডির অ্যাটাচ করা টাকার গল্প দিচ্ছেন কেন প্রধানমন্ত্রী? বাংলা থেকে আপনি চার লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা ট্যাক্স নিয়ে গেছেন গত চার বছরে, আর বাংলার প্রাপ্য একশো দিনের কাজ আর আবাস এবং অন্যান্য মিলিয়ে এক লক্ষ ষাট হাজার কোটি টাকা। তো সেইটা আগে বাংলার মানুষকে দিন, গরিব মানুষকে দিন, যারা পরিশ্রমী মানুষ তাদের দিন, হকের টাকা দিন। তার বদলে আপনি গল্প শুনিয়ে দিলেন নতুন সরকার এলে নতুন আইন করে ইডির কাছে টাকা থাকা আমরা দেব। এটা সম্পূর্ণ ভিত্তিহীন ভাঁওতা।